উপস্থিত আমার সামনে উপবিষ্ট ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা শুকরিয়া জ্ঞাপন করি আল্লাহ রাব্বুল আলামিনের উপর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই স্বৈর শাসক বিদায়ের পর আজকের এই সুন্দর একটি আয়োজনে উপস্থিত হওয়ার সুযোগ এবং সময় দান করলেন, সেই মহান মনিবের উপর শুকরিয়া। সকলে বলে আলহামদুলিল্লাহ। লাখো করে দরুদ সালাম বিশ্ব মানবতার দূত যে রাসূলকে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করলেন আর বললেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তার চরিত্রের গ্যারান্টি দিয়ে দিলেন। সেই রাসূলের উপর, সেই নেতার উপর, সেই সর্দারের উপর, সেই মহানায়কের উপর আমরা দরুদ পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদ ভাইদের রুহের মাগফিরাত কামনা করি, যারা উহুদের ময়দান থেকে শুরু করে বদরের প্রান্ত থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত মানুষের স্বাধীনতা, মানুষের ভালো এবং সমাজ সংস্কারের জন্য যারা জীবন দিয়েছেন, সর্বশেষ আমাদের শহীদ আবু সাইদ ভাই সহ মুগ্ধ ভাই সহ যারা ছাত্র আন্দোলন করতে গিয়ে শাহাদত বরণ করেছেন, আমরা সেই সমস্ত শহীদ ভাইদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সর্বোচ্চ চাওয়া পাওয়া যেটা জান্নাতুল ফেরদাউস, সেই জান্নাত দান করেন। সকলে বলে আমিন। প্রিয় উপস্থিতি, আপনারা আছেন কেমন? ভালো আছেন? আল্লাহর মেহেরবানিতে শুধু আমরা না, এখানে যারা আছে সবাই ভালো আছি, আমি সহ। আর আমি আশা করতেছি যে আপনারা ভালো আছেন, তবে ভালো থাকার শুকরিয়া আদায় স্বরূপ আলহামদুলিল্লাহ খুব ভালো যে জোরে জোর সোরে হয়েছে, এটা তো তাফসির মাহফিল না যে আমি আবার বলবো ঠিক কিনা, এরকম হবে না। তবে ইমান যদি ভিতরে থাকে, আমরা এতদিন বক্তব্য দিয়ে আসছি, স্বাধীনতার এই দ্বিতীয় স্বাধীনতার পরে বক্তব্য দিয়ে আসছি, যারা ইমানের স্বাদ নিয়ে আন্দোলন করেছেন এবং যারা ইমান নিয়ে এই স্বৈরা শাসকের জুলুম এবং নির্যাতনের রোষানলে ছিলেন, তারাই শুধু এর স্বাদ উপভোগ করতে পারবেন, আর তারাই শুধু শুকরিয়া স্বরূপ আল্লাহর শুকরিয়া স্বরূপ জোরে এবং সরে আলহামদুলিল্লাহ বলতে তারাই শুধু পারবেন।